হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো দেখেন 2023-এ কলিঙ্গে মানুষ মালয়েশিয়া আইসা কি অবস্থা। এই যে দেখেন 2023-এ কলিঙ্গে এসে তারা কোম্পানিতে কাজ দিবে বলছে, এখন কোম্পানির কোনো অস্তিত্বই নেই। এই যে দেখেন আমাদের দুলাভাই জমির হাসতেছে, আমরা হলাম পুরান লোক আর ওরা হচ্ছে নতুন লোক। এই যে দেখেন 2023-এ এনে কোম্পানিতে নাই, এজেন্ট বিষয় এখন ওদের পাসপোর্ট এজেন্টের কাছে জিম্মি রেখেছে, আর ওরা পাসপোর্ট চাইলে টাকা চাইতেছে। তো দেখেন যারা নতুন মালয়েশিয়া আসতে চাইতেছেন তাহলে অবশ্যই ভেবে চিন্তে আসবেন, যাতে এরকম দালালের প্রতারণায় না পড়েন। এই যে দেখেন এই ভিডিওটাতে ফুল সম্পূর্ণ দেওয়া আছে। এই যে দেখেন আমরা এই কোয়ার্টারে বর্তমানে এখন অবস্থান করতেছি 60 জন মানুষ, আর এজেন্সির আরেক কোয়ার্টারে আছে 40 জন মানুষ, তো 110 জন। আরেক কোয়ার্টারে আছে 80 জন মানুষ, 190 জন, আর দেশের থেকে আসবে 600 জন। এই যে দেখেন উনি মনের দুঃখে গান গাইতেছে, কি আর করবে এখন, কিছু করার নাই। এই অবস্থা থেকে উনি মানে কিছু বুঝে না। তো এটাই, যারা মালয়েশিয়া নতুন আসতেছেন তারা অবশ্যই যদি কোনো আত্মীয় স্বজন থাইকা থাকে তাহলে অবশ্যই ভেবে চিন্তে আসবেন, বিষয়টা ভালো মন্দ যাচাই করে আসবেন যে ওইটা কি কোম্পানির দালাল যে বলতেছে আমাকে কোম্পানিতে নেবে, এটা কি কোম্পানি নাকি এজেন্ট বিষয়। এজেন্ট বিষয় হলে জীবন শেষ। এই যে দেখেন আমাদের কোয়ার্টার থেকে একটু বাইরে দৃশ্য করলাম, আমরা যেখানে আছি ওই সেকশনটা হচ্ছে শাহ আলম সেকশন 7। এটা হচ্ছে এজেন্টের একটা কোয়ার্টার, আর এজেন্টের মেইন হেড অফিস হলো কুয়ালালামপুর। তো এখানে মানুষ আছে, তো এটা শাহ আলমে রাখছে। এই যে দেখেন কি অবস্থা, অবস্থা অনেক ভয়ানক। তো মালয়েশিয়া আসলে মানুষে শখ করে আসে বাবার জমানো টাকা ভেঙে, কিন্তু এসে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, এই স্বপ্ন কখনো পূরণ হবে না, কোনোদিনও এই আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে না।